মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদেরকে সারা জীবন মনে থাকে। তো আমাদেরও এখন খারাপ সময় চলতেছে, তো ইনশাল্লাহ আমরাও এক সময় এই খারাপ সময় থেকে কাটিয়ে উঠবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমি ক্লাস থেকে চলে আসছি এবং ক্লাস থেকে আসার সময় আম্মুর জন্য একটি ছোট্ট গিফট নিয়ে আসছি, সেটি আপনাদের সাথে শেয়ার করব, অপেক্ষা করুন। তো আপনারা অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, অনেক আন্টি এবং অনেক ভাই আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করেন, তো আপনাদের প্রতি রয়েছে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তো আমি ফ্রেশ হয়ে দেখি যে আম্মু বাজার করে রেখেছে, কিন্তু এখনও রান্না শুরু করেনি। তো চিন্তা করলাম আজকে রান্নাটা আমিই করে ফেলি। আপনারা অনেকেই বলেন যে সিম্পিতি পাওয়ার জন্য আমরা ভিডিওগুলো বানাই, কিন্তু আসলে তা সত্যি না। যারা আমাদেরকে খুব কাছ থেকে চিনে তারা খুব ভালোভাবেই জানে আমার আম্মুর উপর দিয়ে কী যাচ্ছে। আসলে যার হারায় সেই বোঝে, তৃতীয় ব্যক্তি কখনোই বুঝবে না। তো আমি শাকগুলো কেটে নিচ্ছিলাম, তো এর মাঝে বৃষ্টি চলে আসে। তো বৃষ্টি চলে আসার কারণে অনেকগুলো ধুলাবালি ঘরের ভিতরে ঢুকে গেছে, বাতাস অনেক বেশি হচ্ছিল, তো এই কারণে। তো ইভেনে সেই খাটগুলো ঝেড়ে নিচ্ছিল এবং ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিল। গত কয়েকদিন অনেক বেশি গরম পড়েছে, হঠাৎ করে বৃষ্টি আসাতে আসলে অনেক বেশি ভালো লাগছে। আল্লাহর অশেষ রহমতে যেখানে এতক্ষণ গরম ছিল হঠাৎ করে ঠান্ডা হয়ে গেছে। আপনারা কি কোন কোন এলাকায় থাকেন এবং আপনাদের এলাকায় কি বৃষ্টি হয়েছে কিনা সেটা একটু কমেন্ট করে জানান আমাদের। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম, মাছগুলো ভেজে আমি রান্না করতে পছন্দ করি। আপনারা কে কে আমার মতন এভাবে মাছ ভেজে রান্না করেন কমেন্ট করে জানান। আমি রান্নাটা বসিয়ে দিলাম ফাইনালি। আর চলেন তাহলে আম্মুর জন্য যে গিফট নিয়ে আসি সেটা একটু দেখে আসি। তো আমি এই হিজাবগুলো অর্ডার করেছিলাম আল হাদি ফেসবুক পেজ থেকে, ওনাদের ওয়েবসাইটও আছে, আপনি চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো হিজাবগুলো কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানান, পাশাপাশি আম্মুকে কেমন মানিয়েছে হিজাবে সেটাও আপনারা একটু কমেন্ট করে জানান। কেউ যদি অর্ডার করতে চান আমি মেনশন করে দেবো, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। তো এইদিকে আমার মাছগুলো কষানো শেষ, আমি মাছগুলো উঠিয়ে শাকগুলো দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল করলাম, অনেকেই বলে যে রান্না করা নাকি অনেক কঠিন, বাট আমার মনে হচ্ছে যে রান্না করা আসলে বেশি কঠিন না, একটু চেষ্টা করলে আসলে পারা যায় রান্না জিনিসটা। আমি মনে করি রান্না একটা আর্ট। তো অনেকেই বলবেন যে সবসময় কি আমি রান্না করি? না, আসলে সেটা না, আম্মু বেশিরভাগ সময় রান্না করে, মাঝে মাঝে আমি রান্না জিনিসটা দেখে থাকি। পাশাপাশি আমি মাঝে মাঝে আম্মুকে বললে, আম্মু আপনি বাজার করে আসেন, তাহলে অনেকখানি ভালো লাগবে আপনার কাছে। তাছাড়া আমরা ভার্সিটিতে চলে যাই, এই কারণে সকালবেলা বাজার করাটা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আস্তে আস্তে আমাদের দেড়টা দুইটাও বেজে যায়। তো অনেক দিন হয়েছে ঘরটাকে সুন্দরভাবে গোছানো হয় না। তো যেহেতু আজকে আমি ঘরের কাজগুলো করতেছি, তো চিন্তা করলাম যে সবগুলো একটু গুছিয়ে রাখি। আর আম্মুও যেহেতু এই কাজগুলো এখন একটু কম করতেছে, তো আমি সব কিছু গোছগাছ করে রেখে দিচ্ছি। ঘরের এরকম টুকটাক গোছাতে আমার কাছে খুব ভালোই লাগে। তো কাজগুলো মোটামুটি গোছানো শেষ। ভার্সিটি থেকে আসার পর এভাবে রান্না করাটা খুব টাফ। তারপর রান্না করার পরে খুব ভালোই লাগতেছে, নিজের রান্না করা জিনিস খেতেও খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।